আসসালামু আলাইকুম, সবাইকে জানাই শুভ বিকেলের শুভেচ্ছা। তো বিকেলবেলা চাষ করতেছি, সরিষা বোনা হবে, সরিষা খেতে চাষ করা হচ্ছে আমার সাইফিং আটাশ লাঙ্গল দিয়ে। পরন্ত বিকেল, ওই যে দেখেন সূর্য প্রায় ডুবে যাচ্ছে। আর শুকনো জমিতে কেমন দৌড়ায় দেখুন মিডিয়াম পাওয়ারে। ওখানে একবার হুকাই গেছে গা।
ঠিক আছে, ওই জায়গার মধ্যে
হুম, এই কোনা হানি আর এই কোনাটা, এই দুটা কোনা একটু মার দিছে বেশি। আঙ্গ মজুলা কাকু কইতাছে, কয় কাকু এখন ধান কাটা ছাড়া দেখান না দেহা। পরে কইছে কাকু ধান আমার কাটান না গে, তাহলে আমি কামলার দাম শুদ্ধ নেবো। কয় না কাকু আমি থেকে তোমার টেহা দেবো। আমি তো কমে গেলে কমে দিবে, এই বসা আমি বসে থাকবো, তাহলে খেতে কাছে নিয়ে হোক না টেহা ফালাইয়া পরে ধান কাটানো লাগবো। হ্যাঁ, খেত খেতে ফেস বর তার সিস্টেম কি? পরে দেখালে কই জানি টেহা দেখা দেখা ছিল না বই তারিখে।
একটা ধান কাটতে দেবো না।
হ্যাঁ,
আর আর বাবা না ওই যে ওই যে জায়গায় নি সহজে অনু দুটা ঘুরান দিয়ে যেন যেন একটু হুক না, সহজে একটু ডালাই একটু ঘুরান দিয়ে যাতে নিচের ফোনটা দেয়।
ওটা কালকে দিল, আজকে আবার দিলে হুকাই যাবো গা।